দীর্ঘ বছর ধরে উদয়পুর মহকুমায় সামান্য বৃষ্টি হলে উদয়পুর পৌর পরিষদ এলাকার বিভিন্ন জায়গায় জল জমে যায়, ফলে মানুষের সমস্যা শেষ নেই। অবশেষে উদয়পুর পৌর পরিষদ উদয়পুর ব্রহ্মাবাড়ি থেকে নেতাজি সুভাষ সেতু পর্যন্ত বিশাল ড্রেন করা পরিকল্পনা নিয়ে ড্রেন তৈরি করা পরিকল্পনা নিয়ে কাজ শুরু করেছে। কিন্তু এখন যাচ্ছে কাজ শুরু হবার পর ব্রহ্মা বাড়ি থেকে সোনামুড়া পর্যন্ত যে সমস্ত বাড়ি ঘর রয়েছে সেগুলো ভেঙে যাচ্ছে। এই বিষয়ে অভিযোগ দায়ের করা হলেও কেউ কোনো কর্ণপাত করছে না। বুধবার উদয়পুর সোনামুড়া এলাকার মনীষ করের বাড়ির সামনে ড্রেনের মাটি কাটতে গিয়ে মনীষ করের বাড়ির ঘরের অবস্থা ভেঙে যাবার উপক্রম হয়েছে। তিনি অভিযোগ করেছেন, উদয়পুর পৌর পরিষদ ড্রেন তৈরি করার পরিকল্পনা নিয়েছে, এটা ভালো উদ্যোগ, কিন্তু তার মানে কারোর বাড়ি ঘরের ক্ষতি হোক এটা ঠিক নয়। তিনি আরও অভিযোগ দায়ের করে বলেন, পৌর পরিষদের নিজস্ব নিয়ম রয়েছে, যে কেউ বাড়িঘর তৈরি করলে তিন থেকে চার ফুট জায়গা ছেড়ে করতে হবে, অথচ নিজেরাই এই নিয়ম মানছে না। এই ড্রেন যারা তৈরি করছে তাদের কাছে অনুরোধ করা হয়েছে, মানুষের বাড়িঘরের ক্ষতি করে যেন কিছুই করা না হয়। উদয়পুর পৌর পরিষদ যাতে এই বিষয়ে লক্ষ্য রাখে, এই অনুরোধ করেছে এলাকাবাসীরা।
আপনার ওই তো ইয়ার সাপোর্ট না দিয়া সাইড না বাইন্দা ডোজার চালাইতেছে, পেছন দিয়া জল বাইন্দা রাখছে, জলে বেট বেট হইয়া রইছে। হ্যাঁ, সামনে দিয়া আপনার ভাঙ্গা ভাঙ্গা তারা খাসের জায়গা কাটছে কাটছে, আমার জুত জায়গা বেড়াই লইয়া যাইতাছে কাটটা।
কারা তারা?
ওই তো এই কোম্পানি
ড্রেন করতেছে,
এ ড্রেন করতেছে যে তারা রাত্রেও কাজ করে, দিনও এই আরে রাত নাই দিন নাই দুপুর নাই, আইয়া অস্ত্র বইরা দিতেছে।
আপনার নাম?
আমার নাম মনীষ কর, এটা রমেশ চমনি, এটা রমেশ চমনি টাউন সোনামুড়া।
এটা কোন জায়গা? এখন আপনি কি চান?
আমি আমি চাই উপযুক্ত আমার বাড়ির সাপোর্টিং দিয়া সেরা গভর্নমেন্টের জায়গা গভর্নমেন্ট ওয়ার্ক করুক, আর যা ড্যামেজ করছে ড্যামেজ ক্ষতিপূরণ দেওয়া হোক। আমি বেকার, আমি অসুস্থ, আমি সাত বছর ধরে বেকার, আমি অসুস্থ, আমার উপযুক্ত ক্ষতিপূরণ দিয়ে আমার এই জায়গা ফিলিং করে দিয়া গভর্নমেন্টের জায়গা গভর্নমেন্ট ওয়ার্ক করুক, আমার কোনো আপত্তি নাই। গভর্নমেন্ট রুল মান না, নিয়ম নীতি অনুসারে কাজ করুক। এক ইঞ্চি জায়গা ছাড়া নাই, অথচ আমরা প্রাইভেটে দেড় ফুট দুই ফুট জায়গা ছাইরা দিয়া ফাউন্ডেশন করি, ওয়াল করি, এই ড্রেন করি, এক ইঞ্চি জায়গা ছাড়া ছাড়া ছাড়ি নাই। দুই ইঞ্চি জায়গা তিন ইঞ্চি জায়গা ঘর কালটা পড়ছে কখন বল বসত ঘরটা ভেঙ্গা লাইতাম। আর হঠাৎ করে মিস্ত্রি কই ভামো, আর এই ঘরটা ভাঙলে শৌশালা ঘর, এই ঘরটার পুরা ঘরটাই ভেঙ্গা লাইতেইব। আমার দ্বারা কি সম্ভব এই ঘর খাড়া করা নখন? হ্যাঁ, লাখো লাখো কোটি কোটি টাকার কাজ চলতেছে, অথচ ইয়ে নাই, সাপোর্টিং নাই। পাবলিক পাবলিকের উন্নয়নের লেগে কাজ করে গভর্নমেন্ট, অনেক পাবলিক উচ্ছেদ হয়ে যাইতেছে, শরণার্থী। জল ভাস করে না, জল বান্ধিয়ে রাখছে দিয়া নগর পৌর।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.